পর্ব, সে পর্ব তার আনুষ্ঠানিকভাবে অবশ্যই কার্যক্রম শুরু করে দিচ্ছেন।
সবাইকে ধন্যবাদ এবং প্রথমে আমি সবাইকে জানাচ্ছি আমাদের শারদীয় উৎসবের শুভেচ্ছা এবং আমার প্রাণ থেকে আন্তরিক ভালোবাসা। তবে সরকারের পক্ষ থেকে আমরা আর্থিক সহযোগিতা হিসাবে সর্বক্ষণ পেয়েছি, সবার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি।
আজকে যে দুর্গাপূজার মনে হয় যে শেষ আনুষ্ঠানিকতা মনে হয়, সেক্ষেত্রে আপনার কাছে অনুভূতিটা কেমন লাগছে?
আমার কাছে তো বিশাল অনুভূতি, কারণ আমাদের সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তো এটা তো মানে বলার মতো না, মানে এতটা তারপরও এই দিক থেকে হ্যাঁ খুব ভালো পাচ্ছি।
কি কি চাওয়া পাওয়া থাকে?
আমাদের চাওয়া পাওয়া মা দুর্গা যেন সবার মঙ্গল করেন এবং সবার মঙ্গল করে এবং দেশ থেকে অশুভ শক্তিকে বিনাশ করে মানব কল্যাণ করেন, এটাই আমরা আশা করব।
এবছর দেবী কিসে আছে এবং কিসে যাবে?
মা এবার গজে আসছে, মানে হাতিতে, এবং যাবে পালকিতে।
আজকে দেবীর কি পূজা গেছে এবং দেবী বিসর্জন কখন হবে?
আজকে নবমী পূজা গেছে, শুভ নবমী, এবং আগামীকাল হয়তো 10টার মধ্যে বিসর্জন হয়ে যাবে।
কেন হয়েছিল?
মহিষাসুরের সাথে যুদ্ধ হয়েছিল মানব কল্যাণের জন্য, অসুর শক্তিকে বিনাশ করার জন্য মা দুর্গা মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন। এবং
ধন্যবাদ সবাই।